আর একটা দোয়া শিখাই দেয় ইনশাআল্লাহ এই দোয়া করলে রিজিক তো বাড়বে ইনশাল্লাহ আপনার যত ঋণ আছে ইনশাল্লাহ আল্লাহ বাক শোধ করে দেবে বিশ্বাস করলেন না এই দোয়া শিখাই দিচ্ছি এই জন্য আমাকে হাদিয়া দেওয়া দরকার স্পেশালি আমাকে এখন হাদিয়া দেওয়া দরকার এটা গুরুত্বপূর্ণ দোয়া শিখাই দিচ্ছি আলী রাজি আল্লাহ বলেছেন কোন ব্যক্তির যদি পাহাড়ের সমানও ঋণ থাকে এই দোয়া যদি আমল করে আল্লাপাক ওই ঋণও শোধ করে দিবেন চান ঋণ কেমন জানেন ওই যে এখন মানুষ ঋণ নিচ্ছে এক কোটি টাকা ব্যাংক থেকে দুই কোটি টাকা ব্যাংক থেকে হ্যাঁ কত বছর দশ বছরের জন্য বিশ বছরের জন্য বাড়ি করছে তাই না তার ধারণা এমন যে সে মারা গেলে তার ঋণটা কেউ না কেউ শোধ করে দিবেই দিবে তাই তো আর আল্লাহ রসুল কি বলছেন দেখেন একজন মারা গেছেন নবী সাল্লামের সময় একজন মারা গেছেন তো নবী কেন সাল্লাম বলছেন এই ব্যক্তির কি কোনো ঋণ আছে একজন সাহাবী বলেন হ্যাঁ ইয়ারসুল্লাহ তো ঋণ আছে রবিজি বললেন তোমরা ওর জানা যা পড়ো আমাকে ডেকো না তোমরা ওর জানা যা পড়ে নাও আমি জানা যা পড়তে চাচ্ছি না আমি এখন কেমন করে আপনাকে বুঝাবো ঋণ কত ভয়ঙ্কর জিনিস আপনি যে ব্যাংক থেকে তিন চার কোটি টাকার লোন নিয়ে রাখছেন লাখ লাখ টাকা রণ নিয়ে বসে আছেন দিব্যি সুখে বসে আছেন এমন চিন্তা যে আপনার মৌত হবে না আর নবী সাল্লাম সময়ে একজন মারা যাচ্ছেন তিনি বলছেন তোমরা জানাজা পড়ে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না মানে ঋণগ্রস্ত ব্যক্তি জানাজাও তিনি পড়তেন না তারপরে একজন এসে বললেন ইয়ারসল্লাহ আমি তার ঋণ শোধ করে দিব তার যা আছে আমি শোধ করে দিব তখন নবী এসে জানাজা পড়লেন সাল্লাম তা আপনার এই কোটি কোটি টাকা ঋণ শোধ করার লোক তো রেডি আছে নাকি আছে না সমস্যা নেই আপনার জানাজা পড়া হবে কারণ হুজুর আপনি পাঁচ টাকা দিবেন হুজুর জানাজা পড়ায় দিবে কোন সমস্যা নেই তারপরে আপনি আপনার মিলাদও হবে আপনার একটা বড় সড়ো দোয়াও হবে ইনশাল কিন্তু আল্লাহ পাক বলেছেন যে শহীদ আল্লাহর পথে যুদ্ধ করে শহীদ হয়েছে এই ব্যক্তির আত্মাও ঝুলে থাকে যতক্ষণ পর্যন্ত না তার ঋণটা শোধ করা হয় এবার বলেন আমি কি বুঝাবো আপনাকে কিছু বলতে হবে তো এখন সেই দোয়া শিখাচ্ছি আপনাদেরকে যে দোয়া শিখলে আপনারা ঋণ থেকে বাঁচবেন ইনশাআল্লাহ কত দিবেন বলেন আচ্ছা হ্যাঁ এই তো দোয়া করবেন

এটা মুখস্থ করবেন শেষদায় পড়বেন নামাজের শেষদায়ে পড়বেন আত্মাহি এত দরুদ শেষ তারপরে পড়বেন নামাজ শেষে হাত তুলে করবেন যখন তখন শেষ রাত্রা করবেন ইনশাল্লাহ দেখবেন আপনার ঋণ বলতে কিছু থাকবেন যদি থাকেও বড় কোনো ঋণ থাকেও আল্লাহবাক অন্য কোনো মাধ্যমে এটা শোধ করার ব্যবস্থা করে দিবেন ইনশাআ যে দারিদ্রতা দূর করতে চান স্বচ্ছলতা চান কয়েকটা কাজ করেন এই যে বললাম এক নাম্বার সুরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়েন ডেইলি কিছু সময়ের জন্য কোরআন তেলাওয়াত করেন আর আল্লার কাছে রিজিক চান জিকির বেশি বাড়ায় দেন পারমেন্ট ইনশাল্লাহ আমার জীবনে এমন ঘটনা ঘটেছে এটা এখন গল্পটা মনে পড়ে গেল তাই বলছি যে এক লক্ষ বিশ হাজার টাকা ঋণ আছে আমার শোধ করার কোনো অপশন নাই আমার কাছে আমার চোখে ধরা পড়ছে না যে এক লাখ বিশ হাজার টাকা আমি কেমনে দিব কি হলো হঠাৎ করে আমরা একটা সার্কুলার দেখলাম যে সারা বাংলাদেশে দুই হাজার এটা মনে হয় সতেরো কি আঠারো সালের মতো হ্যাঁ আঠারো না আচ্ছা আঠারো তো হ্যাঁ আলোর পিতরে তো এখন আমার ওয়াইফ বলছেন যে আপনি এটাতে অ্যাপ্লাই করেন আমি আমি অ্যাপ্লাই করবো এটা তো আলিম আমাদের প্ল্যাটফর্ম আমি এখানে জেনারেল থেকে আসা মানুষ কেমন করে কি তো সে বলছেন না আপনি পাবেন এসব আপনি পড়াশোনা করেন ইনশাল্লাহ পাবেন তা আমি দেখছি আগে প্রাইস কি আছে কষ্ট তো করবো আগে দেখ পুরস্কারটা কি পুরস্কারটা দেখছি যে একটা ওমরা করাবে ওমরা করা তো যে কারোর জন্য একটা মানে স্বপ্নের ব্যাপার না ওমরা করা তো সবাই আমরা খুব পছন্দ করি আল্লাহ পাকে আমাদেরকে বেশি বেশি ওমরা করার কফিক দেখি আর লেখা আছে যে ফার্স্ট প্রাইজ তিন লাখ টাকা সেকেন্ড প্রাইজ দুই লাখ থার্ড প্রাইজ হচ্ছে এক লাখ টাকা তো সেটা ঠিক আছে তখন আমি একটা জবও করি আমি কিন্তু চাকরিও করেছি এক সময় তো এখন জব ছেড়ে দিলাম জবে থাকলে আমার এখন পড়াশোনা হবে না তারপর টানা চার কি পাঁচ মাস দৈনিক দশ থেকে বারো ঘন্টা করে পড়েছি টানা চার থেকে পাঁচ মাস দৈনিক দশ থেকে বারো ঘন্টা খাওয়া সব ওখানে আর যতটা সহজ মনে পড়ছেন আসলে কিন্তু প্রতিযোগিতা সহজ নয় যে অত কোনো জায়গা থেকে প্রশ্ন আসতে পারে সিরাত ইতিহাস এটা ওইটা অনেক টপিক প্রায় ছত্রিশটা বিভাগ আছে তো আলহামদুলিল্লাহ কিভাবে কিভাবে জানি আস্তে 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 উঠতে পারলাম গিয়ে দেখলাম যে টিভি রাউন্ডে চলে গেছে আমি তেমন কিছুই করি নাই আমি শুধু পরিশ্রম করেছি আল্লাহর কাছে আল্লাহর কাছে বেশি বেশি থেকে দোয়া করেছি যে আল্লাহ আমার ঋণ আছে ঋণ শোধ করতে হবে একটা এবং আমি চাচ্ছি যে এই প্রোগ্রামের মধ্য দিয়ে দিনের একটা বড় সার্কেল পাওয়া যায় দিনই প্ল্যাটফর্ম পাওয়া যায় তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের ইচ্ছায় সেখানে একটা ভালো রেজাল্ট হলো এবং সেখানে করা হলো আলহামদুলিল্লাহ এবং ক্যাশ তারা খুব তাড়াতাড়ি আমি পুরো ক্যাশটা আগে পেই আগে ঋণটা শোধ এখন এই সময় কিন্তু আমি করেছি দেখেন আমি কিন্তু জানতামও না এমন কোন প্রতিযোগিতা হবে আমি সেখানে পার্টিসিপেট করব ওই অসিলে ওমরা করবো ওই অসিলে আবার ঋণও শোধ হবে আমার কিন্তু মাথা ছিল না

ইব্রাহিম বলছেন আল্লাহর আদেশে তখন তিনি বলছেন তাহলে আল্লাহ আমাকে ফেলে দিবেন ইনশাআল্লাহ সেই মায়ের গর্ভ থেকে ইসমাইলের মতো সন্তানের জন্ম হলো যেই সন্তানকে বাবা বলছে যে আমি তোমাকে জবাই করছি স্বপ্ন দেখেছি কনজুল মায়া দা তোমার রায় কি সে বলছে ফ্রায়েল ম্যাচ ও আপনাকে যা করা হয়েছে আপনি সেটাই করেন জিদুনই ইনশাল্লাহ মিনার সাবীর ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন দেখেন কোন মায়ের গর্ভ থেকে কোন সন্তান তাকে কি বাবা মানুষ করেছিলেন না তাকে তার মা মানুষ করেছেন তো ওই রকম তাওয়াকুল কারিনী হাজারা আলী সালামের মতো মা যদি ঘরে ঘরে থাকে বোন আর স্ত্রী ঘরে ঘরে থাকে তখন ইসমাইলি প্রজন্ম আসবে ইনশাআল্লাহ আর আমাদের মতো এই যে এখন দেখছেন না কি হচ্ছে মারা মারি কাপড় খোলা কাপড় ছোট ব্লাউজ সারা সারি কি চলছে মাশাআল্লাহ মানে কি যে চলছে ভাই জগতে এখন বলতেও গাগিন করে করে ভাবতেও গাগিন কিছু কিছু মানে নসিহত মন থেকে একটা চলে আসলে কি করব, কি বলবো মানে একটা বিষয় থাকে না যে পরিস্থিতি এমন খারাপ যে কথা বলার ভাষ্য থাকে না থাকে না এমন একটা যে আপনি হতবাক হয়ে গেছেন বাকরুদ্ধ যা কি বলবেন এখন এই বাকরুদ্ধ হওয়ার সময় চলতেছে বাকরুদ্ধ হওয়ার সময় মানে বলার আর কি নাই কিছু নাই কি বলবেন আস্তে আস্তে কাপড় খুলতে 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 এখন বিকিনি পরে ঘুরতে চায় এন্ড বলে যে কয়দিন পর বিকিনি পরেই ঘুরবে দেখে আর ওরা চায় যে পশ্চিমারা যে এমনে চলে অমনেই চলুক সবাই ওটা কি লজ্জা লজ্জাশীলতার পরিচয় হলো আশ্চর্য একটা বিষয় মানুষকে দেখেন মেয়েরা কলেজে পড়তে গিয়ে মেয়েরা কি করতেছে এখন দেখেন কলেজে পড়তে গিয়ে মেয়েরা কি করতেছে দেখেন আর আপনি আপনার মেয়েকে কলেজে ওইখানে পড়তে পাঠাচ্ছেন ওখানে হোস্টেলে রাখছেন যেখানে একটা মেয়েকে নবী সালাম মাহারাম ছাড়া সফর করতে নিষেধ করছেন সেখানে আপনি আপনার মেয়েকে কোন শিক্ষায় শিক্ষিত করার জন্য রাতের পর রাত সেখানে কাটাচ্ছেন তারা নিজেরাই বলছে যে মেয়েদেরকে ফোর্সফুলি যৌন কাজে বাধ্য করা হচ্ছে মানে ইজ্জত চলে যায় যাক ভাই আমার সার্টিফিকেট চাই বিষয়টা নাকি ইজ্জত যায় যাক কতজন আমার সাথে কি করে করুক বাট আমার একটা সার্টিফিকেট চাই একটা অনার্সের একটা মাস্টার্সের সার্টিফিকেট চাই এটা দিয়ে আমি বি সি হব এটা দিয়ে আমি প্রাইমারি স্কুলের টিচার হব এটা দিয়ে আমি জাতি গঠন করব নাকি মানে এরাই তো আপনার ঘরে অভিষানে আসবে মানে আপনার কি অবস্থা হবে চিন্তা করো না গো তা আমরা শুনলাম ভাই কোথায় আছি এখন আল্লা আমাদেরকে বোধতয় দান করুক একটা হারিস না বললে আমি এখান থেকে সরতে পারতেছি না এই কথাই নবিসাম বলেছেন হু বাহু এই কথাই একদম এটাই যে আসছে ধেয়ে আসছে তার স্ত্রী জায়না জাহাজ তিনি বলছেন ইয়া আসুন আল্লাহ আমাদের মধ্যে সৎ মানুষগুলো থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব সুন্দর প্রশ্ন না নবীজি বলছেন নাম তোমরা ধ্বংস হয়ে যাবে ইদা ক্যাফুল খাবার যখন এরকম নগ্নতা বেহাপন অশ্লীলতা ছড়িয়ে পড়বে তখন সৎ অসৎ আলেম জালেম সব ধ্বংস জাতি গঠন করবেন সব ধ্বংস আল্লাহের গজব সময়ের ব্যাপার মাত্র আল্লাপাক শুধু আসমানি বালাই দেন না জমিনি বালাও দিতে পারেন আল্লাপাক মুসলিম মুসলিমে ফাসাদ লাগিয়ে দিতে পারেন আল্লাপাক বহিঃশত্রুকে আপনার উপর চাপিয়ে দিতে পারেন আল্লাপাক দুর্ভিক্ষ দিতে পারেন আল্লাপাক মহামারী দিতে পারেন আল্লাপাক কোন বললে ফয়াকুন হতে পারে সে আল্লাহকে ভুলে গিয়ে এইসব প্রগতিশীলতার নামে যখন নগ্নতার চর্চা হচ্ছে অশ্লীলতার চর্চা হচ্ছে আর আমরা এগুলো সব মুখ বুঝে সহ্য করছি মাদক পণ জেনা ব্যবচার সব চলছে চোখের সামনে আমরা কিচ্ছু বলার নাই সুদ সব চলছে এটা সময়ের ব্যাপার যে আল্লাহ পাকের গজব কখন আসবে আর যখন আসবে আলেম জালেন কাউরে ছাড়বে না ইনশাআল্লাহ আমারে আপনারে কাউরে ছাড়বে না ইনশাআল্লাহ দেখে নিয়ে আরেকটা কথা নবীজি বলছেন দুই শ্রেণীর মানুষ আসবে কে আমাদের আগে আগে আমি দেখি নাই আমি দেখি নাই তখন সাহাবিরা বলছেন কারা ইয়া রসুল্লাহ একজন বলছেন এক শ্রেণী হচ্ছে এমন এক শ্রেণীর পুরুষ কারা এরা পুরুষ যাদের হাটে হাতে লম্বা লম্বা লাঠি থাকবে লাঠি এই লাঠি দিয়ে তারা মানুষকে পিটাবে কি আপনারা বুঝতে পারেন না কারা আপনি নিজেও তার মধ্যে আছেন আপনার ভাইও তার মধ্যে আছে আপনি এবং আপনার ভাই দুজনেই এই কাজ করছেন ভাই ভাই মারামারি করছেন সবার হাতেই আছে অথচ উভয় মুসলিম আর একজন মুসলিম যখন আরেকজন মুসলিমের এগেনস্ট যুদ্ধ করতে যায় বা এরকম মারামারি করতে যায় না যে মরবে আর যে মারবে উভয়ই অপরাধী উভয় অপরাধী হাদিস সলেহীন বইয়ের মধ্যেও আছে দেখে নিয়া তারপরে দ্বিতীয় শ্রেণী হচ্ছে নবীজি বলছেন মহিলা আসবে আমি দেখি নাই মানে ওই যুগে ছিল না যুগেও এরকম মেয়ে ছিল না তার মানে যে যুগটাকে এখন বর্বর বলে না বর্বর সেকেলে মধ্যযুগীয় এসব কথা বলে না ওই যুগেও এই মানুষগুলো ছিল না তার মানে নবীজি বলছেন আমি দেখি নিলাম আর আমি ওদেরকে দেখি নাই তারা কারা রিসা উন্যাশ্রেণীর মহিলা কেসে তুমি আরিয়া যারা কাপড় পরবে বা নগ্ন থাকবে কাপড় পরবে কিন্তু নগ্ন থাকবে ম মমিলা নিজেও মানুষকে আকৃষ্ট করবে আবার নিজে আকৃষ্টও হবে তারা জান্নাতে যাবেও না জান্নাতের গন্ধও পাবে না নে নেবার এখন দেখেন একটু ভেবে দেখেন যে আমার ঘরে কি সেরকম মেয়ে আছে কি না আমার ঘরে সেরকম বোন আছে কি না আমার ঘরে তেমন ওয়াইফ আছে কিনা এখন যদি আপনি আল্লাহ এবং তার রাসুলকে সর্বোচ্চ অগ্রাধিকার দেন আল্লাহর ওদেরকে ঠান্ডা মাথায় বোঝানোর চেষ্টা করেন বোঝান যে তারা তাদের ফাংশনটা কি দুনিয়াতে ওদের ফাংশন কি দুনিয়াতে মেয়েদের ফাংশনটা কি একটা পরিবারে একটা মেয়ের ফাংশন কি স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে মেয়ের ভূমিকা কি স্ত্রীর ভূমিকা কি এগুলোকে বুঝান তবে হ্যাঁ এক শ্রেণীকে আপনি বুঝিয়ে কুল পাবেন না পরিস্থিতি বোঝেন পরিস্থিতি বুঝলে আমাদের করণীয় বের হয়ে আসবে করণীয় আমি বলেছি জ্ঞান অর্জনের কোন পরিবারে মেয়েদেরকে পর্দায় রাখার কোন বিকল্প আছে নাই এমনকি আমাদের ছোট ছোট ছেলে মেয়ে যারা এখন জন্ম নিয়েছে এদেরকেও ছোটবেলা থেকেই ইসলামের অনুশাসন দিতে হবে নাহলে বড় হয়ে বিগড়ে যাবে এরা বিগড়াবে না চতুর্দিকে ফেত নাই তো বিগড়ে যাবেই হালাল রিজিকের কোন বিকল্প নাই দিনের জ্ঞান অর্জন করে দিনই মানুষদের সাথে থাকার কোনো বিকল্প নাই একা একা থাকতে যাবেন না দিনের বুঝ আছে এমন মানুষের সাথে থাকবেন একসাথে থাকবেন যেখানেই থাকেন যে নামেই হোক একসাথে থাকেন যে নামেই হোক ইসলামে তো অনেক দলদলি আছে না আচ্ছা হোক এটা নিয়ে এখন কথা বলার দরকার নাই যে কোনো ব্যানারেই হোক থাকেন অ্যাটলিস্ট আপনি ভালো মানুষদের সাথে থাকেন এটা ভালো হবে ইনশাল্লাহ আল্লাহ চাই দেখবেন সবার মাঝে এক সময় ঐক্য দিয়ে দিতে পারেন আল্লাহ পারেন না আর যারা ইন্টেনশনালি উম্মার ঐক্যের বিরোধী এদেরকে আল্লাহ ধ্বংস করে দিবে ইনশাল্লাহ সমস্যা নেই আল্লাহ বলে তো একজন আছেন তিনি সব দেখেন আর হচ্ছে আপনার জ্ঞানটাকে ইসলামের কল্যাণে কাজে লাগান আপনার সম্পদ আপনার জানমাল এটাকে ইসলামের কল্যাণে কাজে লাগান এক প্রচার প্রসার করতে থাকেন আক্রমণাত্মক হবেন না শৈথিলতাবাদী হবেন না চরমপন্থী হবেন না আবার এই যে গোলালু মার্কাও হবেন গোলালু কি মানে সব দিয়ে চলে যখন দেখবে যে একটা বিষয় আসছে আস্তে করে পাশ কেটে এমন একটা বিষয় নিয়ে কথা বলা শুরু করবো যেটার সাথে এখনকার বিষয়ের কোনো সম্পর্ক নেই দেখবেন যে পুরো বিশ্বে একটা বিষয় চলছে দেশে একটা ভীষণ গরম তখন দেখবেন কথা হচ্ছে মেয়েরা কিনা আরে ইসলাম নিয়ে চলার দরকার নেই যখন যেটা সামনে আসবে এটা ফেস করতে হবে এবং সেটা চরম পন্থায় না আক্রমণাত্মক ভাবে না মানুষকে হিকমার সাথে নসিহতের সাথে ঠান্ডা মাথায় যুক্তি প্রমাণ দিয়ে বুঝাতে হবে এরপর যারা বুঝবে আলহামদুলিল্লাহ যারা বুঝবে না এদের দায়িত্ব কারো হাতে আল্লাহর হাতে পাক হয় বজাবে শেষ করবেন না হলে আল্লাহ পা চালিয়ে যায় দিতে পারে এটা আল্লাহ পাকের ইখতিয়ার